এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ কে? আমরা সবাই জানি, সবাই যে কোনো মানুষ হোক না কেন, সবাই আমরা জানি এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ কে। আজকে দেখবো যে গুগল কি বলে, গুগলে কি বলে যে শ্রেষ্ঠ মানুষ এই পৃথিবীতে কে। আমি এই মুহূর্তে গুগলে সার্চ করতেছি, সার্চ করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই পৃথিবীর শ্রেষ্ঠ মানব কে। যাই হোক, একটু আমি সার্চ করতেছি এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ কে। ঠিক আছে, এই মুহূর্তে দেখি আমার সামনে চলে আসছে। এই যে আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, এই যে আমি স্ক্রিনটা দেখানোর চেষ্টা করছি, এই স্ক্রিন দেখা যাচ্ছে তো? আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। গুগল বলতেছে যে এই পৃথিবীর সবচাইতে ভালো মানুষ হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক বন্ধুরা, আসলে আমরা খুবই আমার কাছে ভালো লাগছে। আমি আসলে এই বিষয়টা আমার আগে জানা ছিল না, অনেকের হয়তো জানা আছে কিন্তু আমার জানা ছিল না। আমি গতকালকে ফেসবুকে একটা পোস্ট দেখেছি, দেখে বললাম না আমি একটু দেখি তো, দেখি, সাথে সাথে আমি সার্চ করলাম, সার্চ করে দেখলাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের নবী। আমাদের নবীর নামটা যে চলে আসছে, এটা দেখে আসলে আমরা এত গর্ববোধ করছি, আমার মনে কাছে এত ভালো লাগলো, ভাবলাম যে একটা ভিডিও শেয়ার করি আপনাদেরকে। যদি অনেকের হয়তো নাও জানা থাকতে পারে যে গুগল গুগলে কি বলে, হয়তো এটা অনেকের জানা নাও থাকতে পারে, সেজন্য আসলে আমি আপনাদের কাছে একটু শেয়ার করার চেষ্টা করলাম। যাই হোক, আমরা মুসলমান জাতি, আজকে রমজান মাস শুক্রবারের নামাজ শেষে এসেই এই ভিডিওটা তৈরি করেছি। যদি আপনাদের ভালো লাগে, আর যদি আপনাদের কার কার এই বিষয়টা কার কার জানা ছিল না একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং যারা এই ভিডিওটি দেখবেন দয়া করে আমরা মুসলমান হিসেবে এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিবেন। এবং আপনাদের কাছে আমি মনে করি এই ভিডিওটি অত্যন্ত ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আমি যেহেতু মনে করি, যেহেতু আপনারা মুসলমান, আমিও মুসলমান, মুসলমান ভাই যারা আছেন তাদের কাছে এই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগার কথা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।